আমাদের এই অভিযানটা মূলত আজকে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ, বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন এবং জেলা প্রশাসন নারায়ণগঞ্জ, এর সাথে আমাদের আজকে সহযোগিতা করছে বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, এখানকার র্যাব এগারো, জেলা পুলিশ, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সবাই আমাদের আজকে সহযোগিতা করেছে। তো আমরা মূলত এখানে এসে দেখলাম যে যে লাইসেন্সবিহীনভাবে যে কিছু প্রতিষ্ঠান এরা অবৈধ যে তেল আছে এই তেলটা বিক্রি করছে, বিশেষ করে অকটেন, ডিজেল। তো আমরা প্রায় শতাধিক লিটার অকটেন আমরা জব্দ করেছি। এছাড়া প্রায় এক হাজার লিটারের উপরে ডিজেলও জব্দ করা হয়েছে এবং পৃথক চারটি মামলায় আমরা জরিমানাও দিয়ে করেছি। তো যেটা হচ্ছে আমরা আজকে সারাদিন এই অভিযানটা পরিচালনা করব। তো ইতিমধ্যে হয়তো আমাদের সাড়া পেয়ে কিছু দোকানপাট বন্ধ হয়ে গেছে, সেগুলো আমরা কিভাবে শাস্তির আওতায় আনা যায় তাদেরকে সেগুলো আমরা ব্যবস্থা নিচ্ছি। তো যেটা হচ্ছে আপনি যে বিষয়টা বলেন যে অভিযোগটা আছে, অভিযোগটা হচ্ছে যে প্রতিষ্ঠান কেন্দ্রিক যে অভিযোগগুলো, যে অবৈধ প্রতিষ্ঠানের এই বেচা বিক্রির সাথে জড়িত, সেটি আমরা সত্যতা পেয়েছি। এই এই বিষয়টি আসলে এখন থেকে নিয়মিত পরিচালনা করা হবে। আমাদের জেলা প্রশাসন নারায়ণগঞ্জ আমাদের সার্বিক সহযোগিতা করবে সবসময়। এছাড়া আমরা জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছেন তারাও এই অভিযানগুলো নিয়মিত পরিচালনা করবে। এটা তেলের মান নিয়ন্ত্রণের যে অভিযানগুলো সেগুলোর সাথে আমাদের বিএসটিআই জড়িত। তো আজকে আমরা কিন্তু বিএসটিআই আমাদের সাথে নাই। তো এই অভিযানগুলো কিন্তু আপনারা জানেন যে জেলা প্রশাসনের যারা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট আছে তারা নিয়মিত করে থাকে। না, আমরা চারটা স্পটে পেয়েছি এখন পর্যন্ত। তো কাউকে গ্রেপ্তার বলতে কি তাকে আটক করা হয়েছিল এবং তাকে অর্থদণ্ড দিয়ে ছেড়ে দেওয়া হয়েছে। আসলে আজকে আমাদের তেল ডিপো ভিজিটের কোনো বিষয় ছিল না, ফলে হচ্ছে এই জায়গাটা আমরা ভিজিট করিনি। এটা হয়তো পরবর্তীতে যারা পরিদর্শন কোনো টিম থাকবে তারা এটি ভিজিট করবে, যদি কোনো অসঙ্গতি থাকে সেটি। চারটি পৃথক মামলায় মোট চোদ্দ হাজার টাকা জরিমানা করা হয়েছে এবং জানেন যে আজকে সারাদিন ব্যাপী আমাদের এই অভিযান কিন্তু অব্যাহত থাকবে। ছয় লিটার অকটেন এবং এক হাজার আশি লিটার হচ্ছে ডিজেল।